ধর্মনগরের গৃহবধূ কাজলি দেব হত্যাকাণ্ডের দোষীদের কঠোর শাস্তির দাবিতে বৃহস্পতিবার মিছিল ও পুলিশ সুপারের কাছে ডেপুটেশন দিল নয়াপাড়া এলাকার স্থানীয় জনগণ। এদিন ধর্মনগর শহরে মিছিল করে ডেপুটেশনে মিলিত হন স্থানীয় এলাকাবাসী। মিছিল ও ডেপুটেশনে আবাল বৃদ্ধ বনিতারা সামিল হন। গত 25 জুলাই মাঝ রাতে নয়াপাড়া প্রগতি রোড এলাকার বাসিন্দা পেশায় স্কুল শিক্ষক বিশ্ব দাসের বাড়িতে তার স্ত্রী কাজলি দেব রহস্যজনকভাবে মারা যান। স্বামীর বাড়ির লোকজন আত্মহত্যা বলে চালিয়ে দিলেও মৃত কাজলির বাবার বাড়ির লোকজন পরিকল্পিত হত্যার অভিযোগ তোলেন। অভিযোগ, স্বামীর পরকীয়ার কথা জানতে পারলেই তাদের মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। তাই কাজলির হত্যাকাণ্ডের দোষীদের কঠোর শাস্তির দাবিতে পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নিকট ডেপুটেশনে মিলিত হন। পুলিশ সুপার এলাকাবাসীদের আবেদনে সাড়া দিয়ে ঘটনা সঠিক তদন্ত হবে বলে আশ্বস্ত করেছেন।
গত 5 দিন পূর্বে আমাদের নোয়াপাড়া প্রগতি রোড এলাকায় জীবনধারার অপোজিটে বিশ্ব দাস, সে নভেম্বর মাসে বিয়ে করেছিল সেই নোয়াপাড়া অটো স্ট্যান্ড এলাকার কাজলি দেবরায়কে। কিন্তু এই 9 মাস অতিক্রান্ত হতে নাই হতেই দেখা যায় কাজলি দেবরায় নিজের স্বামীর বাড়িতে মৃত্যুবরণ করেছে। এখন সেই মৃত্যুর রহস্যটা কি, যেভাবে মৃত্যুর সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে যে এটা একটা হত্যাকাণ্ড। তাই আমরা হত্যাকাণ্ড না কি ঘটনা সঠিক তদন্ত করে দোষী যারা তাদেরকে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা ডেপুটেশন প্রদান করেছি, যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয় এবং সঠিক তদন্ত সাপেক্ষে যে যদি দোষী কেউ হয় সেই দোষী ব্যক্তিকে কঠোরভাবে কঠোর সাজা দেওয়া হয়, একটা দৃষ্টান্ত হয়ে থাকে।